পিঠে বানাতে বানাতে ভাবলাম একবার ক্যামেরাটা অন করি, আপনাদের দেখাই আমাদের পিঠে পুলির দৌড় কত দূর। দেখেছেন তো, কলা ব্যাং এখনো আমাদের হচ্ছে, দুটো থালা কমপ্লিট হয়ে গেছে, আবার একটা থালা বা পাত্র আনতে হবে। এটার মেন আকর্ষণ রানী, রানী যাচ্ছে এখন, দেখেছো? রাজার দ্বারা কোনো কাজ হলো না।
হুম, আমার জন্য একটু রাখবে।
অবশ্যই একটু অবশ্যই রাখবো, যখন সবাইকে প্লেটে খেতে দেবো তখন এটা উপর থেকে ছড়িয়ে দেবো।
কি লাগছে দেখতে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই নানা রকম পিঠে পুলির সমাহার। আমাদের বাড়িতেও প্রায়শই নানা রকম পিঠে পুলি তৈরি হচ্ছে। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট চিতই পিঠা। একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই চিতই পিঠা দিয়েই তৈরি করব আরও দুধ চিতই। পারফেক্টভাবে দুধ চিতই কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। চিতই পিঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পারফেক্টভাবে চিতই পিঠার ব্যাটারটা তৈরি করা। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা বাজার থেকে কিনেও ব্যবহার করতে পারেন, আবার ঘরেও তৈরি করে গ্রাইন্ডারে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ফুটন্ত গরম জল। জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন জল থেকে কিন্তু ধোঁয়া উঠছে, এই যে একদম ফুটন্ত গরম জল নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প জল দিয়ে মেশাবো। ফুটন্ত গরম জল না দিয়ে যদি ঠান্ডা জল দিয়ে গুলেন তাহলে কিন্তু অনেক সময় চিতই পিঠাটা ভালো হয় না। আমার তো প্রায় সময়ই ভালো হয় না, আর শক্তও থেকে যায় আর ফুলেও না। তাই অবশ্যই চেষ্টা করবেন এইভাবে ফুটন্ত গরম জল দিয়ে চালের গুঁড়োটা মাখতে। এটা কিন্তু আমার দিদিমার কাছ থেকে শেখা। আমার দিদিমাই আমাকে বলেছেন যে ফুটন্ত গরম জল দিলে, যেহেতু অনেক সময় আমরা মেশিনেও চালের গুঁড়ো তৈরি করি, আমরা তো গ্রাম অঞ্চলের মানুষ, তো এই মেশিনেও তৈরি করি, আবার গ্রাইন্ডারেও তৈরি করি, আবার হামান দিস্তার মধ্যেও আমরা চালের গুঁড়ো তৈরি করে থাকি। আর চালের গুঁড়োটা যেহেতু আগে থেকেই তৈরি করা থাকে, মানে বাসি হয়, তার জন্য যদি ফুটন্ত গরম জল এইভাবে দেওয়া হয় তাহলে কিন্তু পিঠেটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার সুন্দর করে একটা ঘন ব্যাটার তৈরি করব, মানে একদম পাতলাও নয় আর একদম একদম ঘন শক্তও নয়। আপনাদের আমি শেষে ব্যাটারটা দেখাবো কিভাবে কতটা ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। আরও একটা আপনাদের গোপন তথ্য মানে ট্রিক্স দেব কিভাবে আপনাদের পিঠেগুলো পারফেক্ট হবে।
ব্যাটারটা তৈরি করে সারি, পিঠে করতে করতে আপনাদের বলবো। আরও একটা পদ্ধতি আছে, যখন কিছুতেই দেখছেন পিঠেগুলো নরম সুন্দর হচ্ছে না, তখন ওই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। দেখুন ব্যাটারটা কিভাবে তৈরি করলাম। সাধারণত আমরা কেকের ব্যাটার যেইভাবে তৈরি করি ওইরকমই ব্যাটারটা করেছি। এই দেখুন, আর এটা এখন গরম আছে একটু, তাই এইভাবে একটু মেশাতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ গরম অবস্থায় করলে পিঠেটা ঠিকঠাক উঠতে চাইবে না, তাই একটু মিশিয়ে করে ঠান্ডা করে নিতে হবে প্রথমে। ব্যাটার একদম রেডি। চলুন এবার উনুনটা ধরিয়ে ফেলি, তারপর পিঠে বানানো শুরু করব আর দেখবো পিঠেগুলো কিরকম হচ্ছে। আজ আমারও পরীক্ষা, কারণ চিতই পিঠায় পরীক্ষা দেওয়ার মতোই অবস্থা হয়। পিঠে পারফেক্ট ভাবে তৈরি করা এত সহজ কিন্তু নয়, কিন্তু এইভাবে তৈরি করলে অবশ্যই সহজভাবে আপনারাও তৈরি করতে পারবেন। পিঠে তৈরি করার জন্য ঢালটাকে বসিয়ে দিয়েছি। যেহেতু ঢালটায় অনেকদিন ধরে পিঠে হয় না, তার জন্য কি হয় অনেক সময় পিঠেটা উঠতে চায় না, তখন একটা পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়ে যেখানে পিঠেটা তৈরি হবে সেই জায়গাটায় এইভাবে একটু তেলটা মাখিয়ে নিতে হবে। দিলে কি হবে, পিঠেটা উঠতে সুবিধা হবে। দেখুন আমি এইভাবে তেলটাকে মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নেওয়ার পর আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেই ব্যাটারটা এক হাতা পরিমাণ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা এক হাতা দেওয়ার পর এটাকে অনেকে আবার সরা পোড়া ঢাকাও বলে থাকেন, ঢাকা পিঠাও বলে থাকেন। এবার সেই ঢাকাটা দিয়ে একটু সামান্য জল চারদিক থেকে ছড়িয়ে দিলাম। চলুন দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন
ওয়াও, কি হয়েছে
পিঠে কত সুন্দরভাবে উঠে চলে এলো।
বৌমনি!
এটা হলো প্রথম পিঠে।
বৌমনি,
এবার এক হাতা পরিমাণ আবার ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আর তেল লাগাবো না, প্রথমে যেহেতু তেল লাগিয়েছিলাম। আবার ঢাকা দিয়ে সামান্য জল ছড়িয়ে দিচ্ছি। দেখা যাক সেকেন্ড পিঠেটা কিরকম হয়েছে।
হ্যাঁ, দারুণ!
দারুণ হয়েছে।
এখানে একদম ভুলে গেছে।
হ্যাঁ, মাঝখানটায়
দেখুন কত সহজে উঠে আসছে। আর পিঠেগুলো দেখুন,
কি সুন্দর
পিঠেগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেল সত্যি কথা বলতে।
খুব সুন্দর হয়েছে।
প্রথমের পিঠেটা নেই, থালা থেকে পালিয়ে গেছে, মানে খেয়ে দিয়েছে। এবার শুরু করি ঝটপট পিঠে বানানো, তাই তো? ব্যাটার দিতে থাকবো, পিঠে বানাতে থাকবো। দেখা যাক তিন নম্বরটা কিরকম হয়।
ওয়াও, কি সুন্দর হয়েছে,
এটা ভালো হয়েছে, সেকেন্ডের চেয়ে থার্ডটা আরো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
যত শেষের দিকে যাবেন আরো ভালো হবে, সেটাই হচ্ছে মেন কথা। দেখুন পুরো কলা ব্যাঙের মতো ফুলেছে।
এখানে একদম ফুলে গেছে।
চলুন এবার পরের পর করতে থাকি, তাই তো?
হ্যাঁ।
যাই হোক, আজকের পরীক্ষায় আমি পাশ করেছি, এটা দেখেই ভালো লাগছে। ভগবানের ইচ্ছা সবই ভালো হবে। পিঠে বানাতে বানাতে ভাবলাম একবার ক্যামেরাটা অন করি, আপনাদের দেখাই আমাদের পিঠে পুলির দৌড় কত দূর। দেখেছেন তো, কলা ব্যাঙ এখনো আমাদের হচ্ছে। দুটো থালা কমপ্লিট হয়ে গেছে, আবার একটা থালা বা পাত্র আনতে হবে। এখানে আপনাদের একটা টিপস দিয়ে রাখি, হয়তো পিঠেগুলো আপনারা বানাচ্ছেন, পিঠেগুলো হচ্ছে না, তাহলে কি করবেন? খুবই সহজ একটা পদ্ধতি যেটা আজ আপনাদের বলবো। এটা দিদিমারা বা মায়েদের কাছ থেকে শেখা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যখনই দেখবেন পিঠেগুলো ফুলছে না, কাঁচা থেকে যাচ্ছে অথবা নরম হচ্ছে না, তখন কি করবেন, ওই চালের গুঁড়োটার মধ্যে সামান্য পরিমাণে এই দু থেকে তিন চামচ পরিমাণে ময়দা মিশিয়ে দেবেন। দিলে দেখবেন, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে সাদা দেখাবে, আটাটা একটু কালারটা আলাদা হয় তো। দিলে দেখবেন পুরো কলা ব্যাঙের মতো ফুলছে পিঠেগুলো। অবশ্যই এটা একবার করে দেখবেন।
অনেকগুলা হয়ে গেছে। কি পিঠা?
চিতই পিঠা, সরা ঢাকা পিঠা, কোন নামটাই ডাকবে?
বাহ, কি সুন্দর ফুলে গেছে গো। বাহ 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 বাহ,
সবগুলোই এরকম ফুলছে গো সোনামণি আমার।
খুব সুন্দর হচ্ছে তো। বাহ,
এবার একটু বড় বড় করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
চিতই পিঠা কমপ্লিট।
আপনারা চাইলে কিন্তু এইভাবে এটা খেজুরের গুড় দিয়েও খেতে পারেন, শীতকালে তো খেজুর গুড় পাওয়া যায়।
এই যে খেজুরের গুড় দেখাচ্ছি, দেখাচ্ছি, খেজুরের গুড় দেখাচ্ছি।
আবার চাইলে এমনি দুধ দিয়ে লাগিয়েও খেতে পারেন, তরকারি দিয়েও খেতে পারেন, মাংসের ঝোল দিয়েও খেতে পারেন, আবার আমাদের মতো এরকম দুধ চিতই বানিয়েও খেতে পারেন। এই যে দুধে জাল দেওয়া হচ্ছে,
হুম, তাড়াতাড়ি করো, খিদা লাগছে
কতটা মানে ওটা দেখার পরে খিদাটা লেগেছে না আগে থেকেই লাগছিল?
প্রচুর। দুটোই।
আগে থেকে একটু একটু লাগছিল, দেখার পরে চার গুণ বেড়ে গেছে।
হুম,
আচ্ছা, হয়ে গেল। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠুক একটু। দেখেছেন দেখেছেন আমাকে কি পরিমাণে ঠান্ডা লাগছে? আমি সবচেয়ে বুড়ো মানুষ।
ঠিকই আছে। এটা হয়ে গেছে,
হ্যাঁ, এবার নামিয়ে দেবো।
নামাও। এই গরম দুধ দেবে নাকি?
হ্যাঁ,
দাও।
আমি কিন্তু সবসময় খেজুর গুড়টা পরে দিই, দুধে দিয়ে আমি ফুটাই না গুড়, তাতে দুধ কেটে যাওয়ার ভয় তো থাকেই, সেই সাথে সমস্যা হলো দুধে দিয়ে দিলে গুড়টা, সেই তার যে গন্ধটা একটা খেজুর গুড়ে ওটা থাকে না, ওটাই সমস্যা। তাই এবার গরম দুধের মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেবো।
পিঠটা ভাসছে।
ভাসতে ভাসতে এক্ষুনি ডুবে যাবে। নদী নালা পুকুর সবে ছেড়ে দেওয়া হয়েছে। টাকবক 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 টাকবক। মোটামুটি কেউ ডুবেছে, কেউ সাঁতার দিচ্ছে, কেউ টুবুক টুবুক করছে আর কি, দুধের মধ্যে, জলের মধ্যে নয়। এবার অপর থেকে চলে যাচ্ছে
হুম হুম
এটার মেন আকর্ষণ রানী। রানী যাচ্ছে এখন, দেখেছো? রাজার দ্বারা কোনো কাজ হলো না।
হুম আমার জন্য একটু রাখবে।
অবশ্যই একটু অবশ্যই রাখবো, যখন সবাইকে প্লেটে খেতে দেবো তখন এটা উপর থেকে ছড়িয়ে দেবো।
কি লাগছে দেখতে, কি লাগছে গো, খেতে আরো দারুণ লাগবে।
হুম হুম দেখেছো,
হুম
ফাটাফাটি।
একদম ফাটাফাটি। আমাকে দিয়ে দাও তো একটু, দাও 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 আমাকে দিয়ে দাও।
তোমাকে ওপর থেকে দিয়ে দিলাম না, মিশিয়ে দিয়ে দিলে।
হুম না তুমি মেশাও, আমার তো আছেই তো,
আরে মিশিয়ে দেবো, তোমাকে দিলাম। কটা দেবো প্রথমে?
তিনটা মতো দাও।
তিনটে,
হুম
ঠিক আছে।
হুম এখন গুড়টা একটু দাও।
দুটা,
গুড়,
দুটা দেবো তো জানি, দুটো একটু দিই আগে। আহা কি আনন্দ আকাশে বাতাসে,
এটা হলো স্পেশাল খেজুর গুড়।
পুরো লিকুইড, একদম পিওর খেজুর গুড়। এই গুড়টা কোথা থেকে এনেছি জানো? জানি না কোথা থেকে নুপুর মামি এনেছেন, নুপুর মামির কাছ থেকে এনেছি। নুপুর মামি হেল্প করে দিয়েছেন গুড়টা আনায় আর কি, প্রতি বছর উনি ফোন করলে গুড়টা পাঠিয়ে দেন।
ও বাহ,
আমাদের আজকের এই দুর্দান্ত রেসিপিটা কেমন হয়েছে এবার খেয়ে রিভিউ দেবেন আমাদের
মিস্টার শান্তনগর।
রাজা। এখানকার রানীর তো কাজ হয়ে গেছে, এবার রাজা দেবেন রিভিউ।
খাবো এখন, খাবো,
পিঠেটা নরম হতে দিলেনি, আরো একটু থাকতো, তুমি তো তাড়া দিচ্ছ।
দরকার নেই, দাঁড়াও না একটু খাই তো।
আচ্ছা হোক। টুকরো চাঁদ এসেছে। জানো পিঠে কেমন হয়েছে পরে বলছি। পুরো প্রকৃতির মাঝে একটু কোনো কি মনে হচ্ছে বলবো, গোটা ঢুকে দেবে।
হুম
বোঝা গেল না ক্যামেরাটা নিচে করিনি বলে, পুরো টপ করে এসে পড়তো ধরলে বলে। তুমি তো খেয়েই চলেছো, কিছু তো বলছোই না। বুঝবো
তাহলে বুঝতে হবে কেমন হয়েছে।
বুঝতে তো কি করে পারবো না বললে বলো?
দারুণ হয়েছে টেস্ট,
হুম,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
দারুন। হোক, খাওয়া বন্ধ করে একটু বলো কেমন হয়েছে সত্যি সত্যি।
আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এই শীতের সময়। আর যদি খেজুর গুড় হয় খুব ভালো হয়,
না থাকলেও অন্যান্য এমনি খেজুরের পাটালি গুঁড়ো পাওয়া যায় এখন।
না থাকলে অন্য অন্য কিছু দিয়ে ইউজ করতে পারেন।
শীতকাল মানেই খেজুর গুড়।
দুধের সঙ্গে এই গুড়ের যে কম্বিনেশান জাস্ট ফাটাফাটি,
জাস্ট ফাটাফাটি।
জাস্ট ফাটাফাটি।
কথা বলছে না দেখেছেন, খেয়ে যাচ্ছে শুধু। এই দেখুন পুরো মানে কি বলবো,
হুম
দাঁড়ি গোঁফ ডুবিয়ে খেয়ে নেবে মনে হচ্ছে না।
হুম হুম
আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা টাটা। এখন আমি খাচ্ছি।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকের জন্য
হুম টাটা।
টাটা।